দেখা যাক তুমি কটা বল ফেলতে পারো। যটা বল গ্লাসে ফেলতে পারবে তটা জুসের বোতল পাবে। দেখা যাক, একটা ফেলেছে, সুন্দর একটা হাততালি হবে, জোরে করে একটা হাততালি হবে। দেখা যাক, দুটা ফেলেছে কিন্তু কটা পারে, তিনটা মিস। আমার এই ভাই কিন্তু পাঁচটা বলের মধ্যে তিনটা বল গ্লাসে ফেলে জিতে নিয়েছে তিনটা জুসের বোতল। একটা, দুইটা, তিনটা। তুমি তিনটা জুসের বোতল নাও এবং চলে যাও এক সাইডে, চলে যাও ওই সাইডে। এবারে চলে আসো পরের জন। দেখা যাক, ধীরে সুস্থ ফেলবে কিন্তু। একটা মিস, মিস, দুটা। সে কিন্তু পাঁচটা বলের মধ্যে দুটা বল ফেলতে পারছে গ্লাসে, সে কিন্তু পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে দুটা জুসের বোতল। তুমি দুটা জুসের বোতল নিয়ে চলে যাও এক সাইডে। দেখা যাক, মিস, প্রথম বল কিন্তু মিস করে দিয়েছে, দ্বিতীয় বলও মিস। একটা, দুইটা, মিস। আমার এই ভাই কিন্তু পাঁচটা বলের মধ্যে তিনটা বল গ্লাসে ফেলে জিতে নিয়েছে, দুইটা বল গ্লাসে ফেলে জিতে নিয়েছে দুইটা জুসের বোতল। তুমি একটা, দুটা, দুটা জুসের বোতল নিয়ে চলে যাও এক সাইডে। দেখা যাক, একটা কিন্তু ফেলে দিয়েছে, মিস, মিস, দুটা। আমার এই ভাই কিন্তু পাঁচটা বলের মধ্যে দুইটা বল ফুদিয়ে গ্লাসে ফেলে জিতে নিয়েছে দুইটা জুসের বোতল। একটা, দুটা, চলে যাও এক সাইডে। দেখা যাক, প্রথম বল কিন্তু মিস করে দিয়েছে, দুইটা মিস, জোরে করে ফু দিতে হবে। সুন্দর একটা ফেলতে পেরেছে। দেখা যাক, দুটা। আমার এই ভাই কিন্তু পাঁচটা বলের মধ্যে দুইটা বল ফু দিয়ে ফেলতে পারছে, সে কিন্তু পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে দুইটা জুসের বোতল। তুমি দুইটা জুসের বোতল নিয়ে চলে যাও এক সাইডে, এই সাইডে যাও, এই সাইডে যাও। দেখা যাক, একটা সুন্দর হাততালি হবে, জোরে করে একটা হাততালি হবে। দুটা, দুটা কিন্তু ফেলতে পারছে, তিনটা মিস। সে কিন্তু পাঁচটা বলের মধ্যে তিনটা বল ফু দিয়ে ফেলতে পারছে, সে কিন্তু পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে তিনটা জুসের বোতল। একটা, দুটা, তিনটা। চলো চলে যাও এক সাইডে। এবারে চলে আসো পরের জন। দেখা যাক, প্রথম বল কিন্তু মিস করে দিয়েছে, দ্বিতীয় বল মিস, একটা, দুটা, মিস। সে কিন্তু পাঁচটা বলের মধ্যে দুইটা বল ফেলতে পারছে, সে কিন্তু পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে দুইটা জুসের বোতল। চলো তুমি দুটা জুসের বোতল নিয়ে চলে যাও এক সাইডে, চলে যাও ওই সাইডে। দেখা যাক, প্রথম বল কিন্তু মিস করে দিয়েছে, মিস, দ্বিতীয় বল মিস। সুন্দর একটা হাততালি হবে তার জন্য, সুন্দর একটা। দেখা যাক, দুটা। আমার এই ভাই কিন্তু পাঁচটা বলের মধ্যে দুইটা বল ফেলতে পারছে, সে কিন্তু পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে দুইটা জুসের বোতল। চলো তুমি দুটা জুসের বোতল নিয়ে নাও এবং চলে যাও এক সাইডে, চলে যাও ওই সাইডে চলে যাও।